যারা আসলেই জিয়াউর রহমানের আদর্শ, জাতীয়তাবাদী দলের আদর্শ, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্ব যারা মানেন, তারা নিশ্চয়ই দাবি করবেন না যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চেয়ে আপনি কোনোভাবে বেশি ত্যাগ, তিতিক্ষা, বেশি জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন। এটি করেননি সাধারণত। দু একটি জায়গায় যেই ঘটনাগুলো ঘটছে এটি একটু পর্যবেক্ষণ এসেছে, আমার তথ্যগুলো একটু জানানো প্রয়োজন। সেটি হলো, কুমিল্লার একটি সংসদীয় আসনের একজন প্রার্থী তিনি মনোনয়ন পাননি। তার সমর্থক, শুধু সমর্থক না, তার কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই একটি বক্তব্য তিনি পোস্ট করেছেন, যেইভাবে তিনি কথা বলেছেন, একটু আপনাদেরকে দেখাই।
এবং একটি কথা একটি কথা স্পষ্ট ক্লিয়ার করে দিতে চাই, যদি টাকা লাগে আমরা পঞ্চাশ হাজার কর্মী আছি, আমরা বসত বাড়ি বিক্রি করে হলো টাকা দেব। হাজি আমির রশিদ ইয়াসিন ভাইকে দিতে হবে। কেন দিবেন? আরাফাত রহমান কোকর গাবি জানাজা ওনার নির্দেশে আমরা ছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রায় হয়েছে, আমরা নিমতলী বাসা থেকে বেরিয়েছি। হরতাল অবরোধ সহ সকল কর্মসূচি আপনি জনাব তারেক রহমান বিরুদ্ধে যত মিথ্যা রায় হয়েছে এগুলোর বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম।
আমি এই কর্মী এবং এই কর্মীর যিনি নেতা, যিনি মনোনয়ন পাননি, বঞ্চিত, আপনার এই কর্মীকে জিজ্ঞেস করবেন যে উনি কাকে টাকা দিতে চেয়েছেন মনোনয়নের জন্য। মনোনয়নের জন্য উনি বলেছেন টাকা লাগলে টাকা দেব, কাকে টাকা দেবে, উনি কত টাকার মালিক, কাকে টাকা দিতে চাচ্ছেন? এই নেতার, এই কর্মীর এই জবাবটি নেতার চাওয়া উচিত। এই কথা বলতে পারেন না যদি আপনি আসলেই জাতীয়তাবাদী দল করে থাকেন। আপনি যদি আসলেই আপনার ওই নেতাকে ভালোবাসেন, আপনি আসলে যদি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ভালোবাসেন, সম্মান করেন, বিএনপিকে সম্মান করেন, ধানের শীষে সম্মান করেন, আপনার এই কথা ফেসবুকের দায়িত্ব নিয়ে পোস্ট করতেন না বা আপনি খুব বাহাদুরের সঙ্গে বলতে পারতেন না। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের চেয়ে বেশি দরদ এই দলের জন্য, এই দলের নেতাকর্মীদের জন্য আপনার না। আপনার মতো একশো এমপি ক্যান্ডিডেট না থাকলেও বিএনপির কিছু আসবে যাবে না। আপনার ওই আসন থেকে বিএনপি ধানের শীষের মার্কা নিয়ে যাকে দাঁড় করানো যাবে তিনিই এমপি হবেন, তিনিই কিন্তু বিজয়ী হবেন বিপুল ভোটে। কিন্তু আপনাদের মতো যারা আদর্শচ্যুত বা নিজের স্বার্থের কারণে দলকে হেয় করেন, আপনার এই ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে গেছে। আপনি কাকে টাকা দিতে চাচ্ছেন? বিগত সতেরো বছরে শেখ হাসিনা কোনো রকম কোনো প্রলোভন, লোভ, লালসা, হুমকি ধমকি, ভয় দেখিয়ে কিন্তু বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে যেমনি টলাতে পারেননি, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দদেরকে টলাতে পারেননি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো মানুষকেও ফ্লোরে ঘুমাইতে দিছে, ফ্লোরে। এরপরেও তিনি কিন্তু ন্যূনতম দলের আদর্শচ্যুত হননি। তারেক রহমান নিজেও কিন্তু বলেছেন যে সিদ্ধান্ত নিতে গিয়ে হিমশিম খেতে হয়েছে ওনাকে। এই কারণে তো ওই সন্তান আর মায়ের উদাহরণটি তিনি দিয়েছেন। মনে রাখবেন, সারা বাংলাদেশের প্রতিটা উপজেলায় শুধু না, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে তারেক রহমানের চোখ কিন্তু আছে। খুব পরিষ্কারভাবে এটি মনে রাখবেন। যেই কারণেই তারেক রহমানের নেতৃত্ব, ব্যক্তিত্ব, তার দূরদর্শী রাজনৈতিক যেই সিদ্ধান্ত, এটি কিন্তু আসলে বিভিন্ন সময় অনেকে সহ্য হয়নি, এই জন্যে নানা অপপ্রচার, নানা রকম প্রতিহিংসার শিকার হতে হয়েছে তারেক রহমানকে, বেগম খালেদা জিয়াকে, জিয়া পরিবারকে। আপনি মনোনয়ন পাবেন কি না পাবেন, আপনার নেতা মনোনয়ন পেল কি না পেল, তার চেয়ে বড় কথা হচ্ছে তারেক রহমান, বেগম খালেদা জিয়া ধানের শীষ জিতল কি না জিতল, এটি খেয়াল রাখবেন। আপনার মাথার মধ্যে থাকতে হবে তারেক রহমান জিতবেন, খালেদা জিয়া জিতবেন, ধানের শীষ জিতবেন, ওনারা জিতলেই আপনি জিতবেন। এই জন্য মাথায় রাখতে হবে জিততে হবে ধানের শীষ, তাহলেই জিতবে বাংলাদেশ। কারণ যে অদৃশ্য ষড়যন্ত্র, অদৃশ্য শত্রুপক্ষ ষড়যন্ত্র করছে, সেগুলো কিন্তু খালি বিএনপির বিরুদ্ধে না, বাংলাদেশের বিরুদ্ধে। মিরাজ হোসেন গাজী লাইভ এই ডিজিটাল প্ল্যাটফর্মটি প্রচলিত গণমাধ্যম বা সংবাদ মাধ্যম যেখানে শেষ করে, এই ডিজিটাল প্ল্যাটফর্ম সেখান থেকে শুরু করে। যারা বাংলাদেশের পক্ষে শক্তি আছেন তারা আসল ঘটনা, সঠিক তথ্য জানার জন্য Miraj Hossain Gazi live YouTube channel, Facebook page M H G live subscribe করতে পারেন, ফলো, লাইক, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।